হ্যালো বন্ধুরা, আবার আমি নিয়ে চলে এলাম নতুন একটা টিপস। তো আজকের এই টিপসটা হচ্ছে গরমে উজ্জ্বল ত্বকের জন্য তোমরা ব্যবহার করো টক দইয়ের ফেস প্যাক। তো দেখো, গরমকাল তো পড়েই গেছে, আর এই গরমে ত্বকের অবস্থা যেন দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। আর আয়নার সামনে দাঁড়ালে নিজের ত্বকের অবস্থা দেখে হয় তো তোমরা নিজেরই অবাক অবাক হয়ে যাচ্ছ যে ত্বকের অবস্থা এরকম। আর রোদের মধ্যে কাজের জন্য বেরোনো মানেই ত্বকের সানট্যান, ব্রণ, জ্বালাভাব এরকম নানা রকম সমস্যার মুখে পড়তে হচ্ছে। তাই তোমরা যদি চাও তাহলে ঘরোয়া পদ্ধতিতে ত্বকের যত্ন নিতে পারো এই গরমে। সহজ সরল উপায়গুলো ব্যবহার করলেই তোমাদের ত্বকে ফিরে আসবে ত্বকের হারিয়ে যাওয়া সেই উজ্জ্বলতা। তো গরমে কিন্তু তোমরা হয়তো অনেকেই টক দই খেয়ে থাকো, আর এই টক দই দিয়েই কিন্তু তোমাদের গরমে রূপচর্চাটা করতে হবে। তো এই টক দই কিন্তু তোমাদের ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। তাই তোমরা এবার জেনে নাও কিভাবে তোমরা টক দই দিয়ে রূপচর্চা করবে বা কিভাবে তোমরা টক দই দিয়ে তোমাদের ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। তো আমি এখানে কিছু কতগুলো টিপস দেব, তো তোমাদের যে টিপসটা ভালো মনে হবে তোমরা সেই টিপসটাই করতে পারো। তো প্রথমে তোমাদের একটা পাত্রে এক চামচ টক দই, এক চামচ চিনি, এক চামচ লেবুর রস ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটা মুখে ভালো করে মাসাজ করে নিতে হবে। মাসাজ করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে এটা শুকানোর জন্য। শুকিয়ে গেলে ঠান্ডা জলে মুখটা ধুয়ে ফেলতে হবে। তারপর এক চামচ টক দইয়ের সাথে অল্প একটি কফি পাউডার ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটা সারা মুখে মেখে নিতে হবে। তারপর ওয়েট করো দশ থেকে পনেরো মিনিট এটা শুকানোর জন্য। যখন শুকিয়ে আসবে তখন ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। তারপর বলবো একটা পাত্রে টক দই, এক চামচ নারকেল তেল, এক চামচ গ্লিসারিন, একটা ভিটামিন ই ক্যাপসুল নিতে হবে। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিয়ে সারা মুখে মেখে আলতোভাবে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করা হয়ে গেলে কিছুক্ষণ স্কিনের মধ্যে রেখে তারপর এটা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তারপর বলবো টক দই আর মধু কিন্তু ত্বকের হারানো উজ্জ্বলতা ফেরাতে দারুণ কাজ করে। তাই তোমরা যদি টক দইয়ের সাথে মধু মিশিয়ে মুখে মাখতে পারো তাহলে দেখবে তোমাদের ত্বকের হারানো উজ্জ্বলতা কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে এসছে। তাই একটা পাত্রে এক চামচ মধু আর এক চামচ টক দই মিশিয়ে নিতে হবে। এবার এটা ভালো করে মুখে মেখে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। যখন দেখবে একদমই শুকিয়ে গেছে তখন কিন্তু ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে।
তো লাস্টে আমি একটা টিপস দেব যে গরমে ঘাম হওয়ার কারণে কিন্তু শরীরে কিছু অংশ খুব কালো হয়ে যায়, তাই এই কালো দাগগুলো তোমরা যদি দূর করতে চাও তাহলে এই স্থানগুলোতে টক দইয়ের সাথে হলুদ মিশিয়ে কিছুক্ষণ লাগিয়ে রাখতে হবে। শুকিয়ে যাবার পর ঠান্ডা জল দিয়ে তোমাদের এটা ধুয়ে ফেলতে হবে। তো এইভাবে যদি কয়েকদিন তোমরা করতে পারো তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের ত্বকের কালো দাগ দূর হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের টিপস। তো তোমাদের টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিও থেকে একটা লাইক করে দিও। তো আজকের মতো এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আমি নেক্সট দিন আসবো এরকমই নতুন নতুন কিছু টিপস নিয়ে। আর আজকে যে টিপসটা তোমাদের দিলাম সেই টিপসটা তোমরা গরমকালে করতে থাকো, দেখবে তোমরা খুব ভালো উপকার পাবে। তো নেক্সট দিন আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো এইটুকুই, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।